সদ্য বিবাহিত, তাই হাতের নোয়া খুলতে পারবে না, এই বলেই পরীক্ষা না দিয়ে বাড়ি চলে যান এক SSC পরীক্ষার্থী। অন্যদিকে আর এক পরীক্ষার্থী শেষ পর্যন্ত নোয়া খুলেই পরীক্ষা দিতে পরীক্ষা কেন্দ্রে ঢোকেন। পরীক্ষা হলে ঢোকার সময় হাতের নোয়া খুলতে বলায় এক পরীক্ষার্থী বলেন, তিনি সধবা মানুষ, সিঁদুর শাখা নোয়া কেন খুলতে হবে তাকে? বিবাহিত মহিলা পরীক্ষার্থীর দাবি, নোয়া তিনি খুলতে পারবেন না, তাতে তাদের যদি পরীক্ষা না দিতে দেয় তাহলে তারা পরীক্ষা দেবেন না। এই বলেই সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পরীক্ষা কেন্দ্রে দায়িত্বে থাকা স্কুলের ভারপ্রাপ্ত এক প্রধান শিক্ষিকা জানান, এরকম অভিযোগ তাদের কাছে আসেনি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কালনা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ের। যদিও পরীক্ষার্থীদের আগে থেকেই জানানো হয়েছিল যে কোনো রকম ধাতব জিনিস সঙ্গে করে আনা যাবে না, তাই বিবাহিত মেয়েদের হাতের পলা এবং নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার নির্দেশ মানতে বলে প্রশাসন। কিন্তু দুজন পরীক্ষার্থী হাতের নোয়া খুলতে নারাজ ছিলেন সকাল থেকেই। একজন শেষমেশ নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকলেও আর এক বিবাহিত মহিলা প্রার্থী পরীক্ষা না দিয়েই বাড়ি ফিরে যান।
কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি। আমি আপনাকে তো কিছু বলবো না, আমাদের যা ইনস্ট্রাকশন এসএসসি থেকে সেই অনুযায়ী আমরা কথা বলবো।
না, পলাতে বলছি।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন এই সেন্টার বলছে কোনো কিছু করেনি।
আগের দিন কিচ্ছু বলেনি, এবার এটাও তো না হলে হবে না।
এটা শাখাটা থাক, শাখাটা থাক।
শাখাটা থাকবে আর এটা
আরেকটু দিয়ে নাও নাহলে।
করতে হবে না, খুলে এসেছি, কিন্তু এটাতেই বলছে খুলতে হবে।
আমরা তো কালনা কলেজে গেছি, আমরা তো চাকরি করতাম।
আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না?
বেল নিয়ে যেতে দেবো না। বেল্টে কি আছে?
দেখি কাকিমা একটু দেখি।
বেল্টের মধ্যে ইয়ে আছে নাকি? চুরি করেছে সব ওরা,
আমি পরীক্ষা দেবো না, তাও বেটার।
চোরের দল, বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে।
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? কি ইনস্ট্রাকশন? আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
শাখা খুলো না এখন, দাঁড়াও।
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার। এরকম করে পরীক্ষা দেওয়া যাবে?
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে ব্যাস, তারা আর কিছু বলছেন না।
ওনাদের বলেছেন কিছু?
হ্যাঁ, আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়ে হয়েছে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে এখানে কি আছে, সব খুলতে হবে না, খুলতে হবে না, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে? এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার।
ধরছে লোহাটা হচ্ছে যেই হচ্ছে
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল।
না না, আগের দিনের পরীক্ষাতে লোহা কিছু খুলতে বলে।
দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
না না, কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজেও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো। আমরা অ্যাডমিট কার্ডে যেহেতু
না, অ্যাডমিট কার্ডে লেখা নেই।
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা নেই।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
সেটা যে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ।
যারা যারা পড়ে না আলাদা ব্যাপার, কিন্তু আমরা যেহেতু পড়ে এসেছি, আমাদের তো খোলাটা
কোনো কাগজে ফ্লাশ নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
লিখতে পারে। বাট আগেও তো SSC পরীক্ষা হয়েছে।
এর আগের দিন কি এটা এরম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম না।
এর আগের পরীক্ষাটা আপনার নাম? নাম আপনার কি নাম?
সত্যনারায়ণ গান।